কী কী দিয়ে ভাত খাচ্ছি শুধু একবার দেখেন। খাবো তো ভাত, আগে প্রথমে কিছুটা লাল শাক দিয়ে ভাত খাবো। আজকে অনেক প্রিয় প্রিয় কিছু খাবার আছে, তো সেই অনেক প্রিয় খাবারগুলো আজকে খাবো এবং আপনাদের সাথে একটা গল্পও শেয়ার করব। তো আমি আসলে প্রথমে লাল শাক দিয়ে একটু ভাত খাচ্ছিলাম। এই শাকটা আমাদের খালাদের উঠানের এক কোনায় হয়েছে, ছোট্ট একটা সবজি ক্ষেত আছে সেখান থেকে। ক্ষেতটা হয়তোবা আমি আপনাদেরকে দেখাইছি কোনো একটা পেজে, তো জানি না কে কে দেখেছেন। সেই ওই ক্ষেত থেকে এই শাকটা আসলে তুলে নিয়ে এসে রান্না করা হয়েছে। মানে এত মজা, মানে আসলে লাল শাক যেটা আসলে বলে বোঝাইতে পারবো না। যাই হোক, কথা বলতে বলতে আমার লাল শাক দিয়ে ভাত খাওয়া কিন্তু হয়ে গেছে। বলেন তো এবার আমি কি দিয়ে ভাত খাবো? আচ্ছা, কি বা আপনারা জানবেনই বা কী করে। আমি আসলে ভাত খেতে বসে এত বেশি গল্প করতেছি, আর পাশে আমার ভাইয়ের বাচ্চাটা এই যে আসছে উঁকি মারতেছে, কিন্তু কিছুর বিনিময়ে সে একবার ভাত খাবে না। তো যাই হোক, আমার মানে লাল শাক দিয়ে ভাত খাওয়া শেষ। এবার আমি হচ্ছে ভাত খাবো শাক দিয়ে, শাক আর মাছ দিয়ে রান্না করেছে। তো অনেক মজা হয়েছে। যেটা খাওয়ার আগে কেন বললাম, যেহেতু আমি ওভার ভয়েস করতেছি, আমার খাওয়া এর আগে শেষ হয়ে গেছে। এটা নতুন কিছু না, আমি খেতে বসলে আমার পাতে কিছু না কিছু পাওয়া যায়। তবে এটা হচ্ছে ওই যে শাকের লাউ শাক দিয়ে মাছ দিয়ে রান্না করেছে। তো লাউ শাকের যে ডাটার একটা আঁশটা থাকে ওইটা আর কি। তো যাই হোক, এখন একটা গল্প বলি। আমার খালাতো ভাই আর খালাতো ভাইয়ের ওয়াইফ কথা বলতেছে। তা বলতে বলতে আমার খালাতো ভাইয়ের বউ অনেক অভিযোগ করতেছে, হ্যাঁ এটা না ওটা, ওটা না ওটা। তো একটা পর্যায়ে আমার খালাতো ভাই আবার খুবই গল্পওয়ালা একজন মানুষ, সে তাকে গল্প একটা বলে দিল, তারপরে বউটাকে চুপ করালো। কি সেই গল্প সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ধরেন আমরা প্রায় রাজা রানীর গল্প করি, তো ধরেন সেরকমই একটা কোনো এক রাজার গল্প। কোনো একজন রাজা, মানে সে চিন্তা করতেছে যে আমি একজন রাজা হয়েও আমার চিন্তায় কোনো মানে ঘুম আসে না, আমার কোনো সুখ নাই জীবনে। আচ্ছা, তাহলে ও আমার একজন সাধারণ প্রজা হয়ে ও কী করে এত সুখে আছে? এজন্য তার যে সাথে যারা থাকে, রাজার তো অনেকজন থাকে, তো তাদের একজনকে বলল যে আমার ইদানিং খুব একটা চিন্তা আমাকে ভাবাচ্ছে, তোমরা কি জানো? তা বলছে না তো রাজা সাহেবরা বা রাজা মশাই কী চিন্তা? বলছে আমি রাজা হয়ে আমি সুখ পাই না, কিন্তু ও এত সুখে ঘুমায় কী করে আমারে বলো তো। কয় রাজা সাহেব কী করে ওর ঘুম হারাম করা যায় দেখবেন, আর ও কেনই বা ঘুমায়? তখন বলো আচ্ছা ঠিক আছে। বলে আমার এই নিরানব্বইটা কয়েন দেন। তখন তো কয়েনের গল্প তো গল্পই, যাই হোক উনি নিরানব্বইটা কয়েন ওই প্রজাকে দিয়ে আসে। একজন ওনার যেসব মন্ত্রী থাকে ওই প্রজাকে যায় হচ্ছে নিরানব্বইটা কয়েন দিয়ে আসে। এখন ওই লোকটা কাটকাটে এসে দেখা গেছে যেই সাধারণ যে প্রজাটা ছিল উনি তো দিনের বেলা কাটকাটে রাতের বেলা ভাত খেয়ে ঘুমায় থাকে, ওনার তো আর কোনো আসলে কষ্টের জন্য ঘুম আসে।
এখন উনি কি করছে, ওই যে যে একটা নিরানব্বইটা কয়েন, ও আচ্ছা আমার শাক দিয়ে ভাত খাওয়া তো শেষ হয়ে গেল। যাই হোক, এবার হচ্ছে গরুর ভুঁড়ি খাচ্ছি বা বট, আপনারা কে চেনেন আমি জানি না, আর কে খান তাও জানি না, বাট আমার তো ভীষণ রকম পছন্দ, যেটা আসলে ভাষা দিয়ে প্রকাশ করাই সম্ভব না। গরম ভাতের সাথে গরম ভুঁড়ি খেতে তো অসম্ভব মজা লাগতেছে। আচ্ছা যাই হোক, খাচ্ছি, ভাত প্রচুর গরম, একটু সেই ফাঁকে গল্পটাকে শেষ করি। গল্পটা হলো যে এবার ওই কয়েনের গল্পটাতে চলে আসি। কয়েন দেওয়া দিছে কিন্তু নিরানব্বইটা। এখন ওই প্রজা বারবার চিন্তা করতেছে যে কি হইল, নিরানব্বইটা কয়েল, ও শুধু বারবার ওই মানে কয়েনগুলো গুনতে থাকে। তো দেখা গেছে সকালবেলা কাঠ কাটতে গেছে, অর্ধেক কাঠ কাটার পরে ওর মনে পড়ছে কয়েনগুলোর কথা, ও কিন্তু কাঠ না কেটে ও চলে আসছে। আসার পরে এখন ওই কাঠ না কেটে যেহেতু চলে আসছে, তার তো সময় কিন্তু ওয়েস্ট হচ্ছে, ওই যে তার একটা চিন্তা। তারপরে দেখা গেছে এরকম করে দুই দিন চার দিন পরে চিন্তা করলো, না কাজ করে আমার আর একটা কয়েন বানাই, আমি একশোটা কয়েন বানাবো। সোনার তো অনেক দাম, এখন কাঠুরিয়াকে আর একটা কয়েন আসলে কি বানানো সম্ভব? সেটা তো অনেক সময় সাপেক্ষের ব্যাপার। বেচারা এখন খাওয়া দাওয়া ঘুম হারাম, এখন ও ও ওই যে একটা কয়েনের পিছনে লাগছে। তো তখন ওর জীবন থেকে শান্তি টান্তি কিন্তু দিন শেষে উধাও হয়ে গেছে। এখন আমার ভাইয়ের বউ বলতেছে ওর তো বুদ্ধি শুদ্ধি নাই। বলে কেন বুদ্ধি নেই? বলছে ওর নিরানব্বইটা কয়েনের আছে, তাহলে একটা কয়েন দিয়ে একশোটা পুরানোর দরকারটা কি? ও তো ও তো হচ্ছে নিরানব্বইটা কয়েনকে বিক্রি করে দিয়ে একটা কিছু কাজ করতে পারতো। বলছে এটা তো তোমার মাথায় বুদ্ধি আছে, ওই লোকটার মাথায় তো ওই বুদ্ধি নাই বিধায় ওর ঘুম হারাম হয়ে গিয়েছে। তো বিষয়টা হচ্ছে এরকম যে প্রত্যেকটা মানুষ উপরের দিকে না তাকায়, যদি আপনি আপনার নিচের দিকে তাকান তাহলে আপনার আসলে দেখবেন যে আপনি যে অবস্থানে আছেন, কারণ আল্লাহ আপনাকে যে অবস্থানে রেখেছেন সেটা আপনাকে খুব ভালো অবস্থানে রেখেছেন। একজন রাজার কত ধরনের চিন্তা, তার যেমন চিন্তা তার সেরকম ঘুম। যে কাঠুরিয়া যেরকম কাজ করতেন তার ঘুমটা ঠিক সেরকম ছিল, তার রিজিকটা সেরকম ছিল। আসলে চাওয়া পাওয়ার কোনো শেষ নাই। হ্যাঁ, আশা করি আমার গল্পের মূলটা আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লাগে থাকে একটা share, comment. Tata, bye bye.